বলে, আমার মা আমার জন্য প্রতিদিন দোয়া করে, আল্লাহ গো, যে সন্তান আমাকে এত ভালোবাসে, আমাকে এত মহাব্বত করে, আমার এত খেদমত করে, আল্লাহ এই জামানার নবী, এই জামানার পয়গম্বর আল্লাহর নবী মুসার সাথে আমার সন্তানটাকে তুমি জান্নাত দিয়ে দিও। মুসা আলাইহিস সালাম এবার বলেন, এবার আমি বুঝতে পেরেছি কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়ের দোয়া কবুল করেছেন এবং তাই সে আমার সাথে জান্নাতে যাবে। এবার ওই বৃদ্ধা মহিলাকে যে জিজ্ঞেস করেন, ও বৃদ্ধা মা, আপনি যে আপনার সন্তানের জন্য দোয়া করেন যে মুসা নবীর সাথে জান্নাতে যাবে, আপনি কি মুসা নবীকে কখনো দেখছেন? বৃদ্ধা মহিলা বলে, না, সে আমাদের পাশেই থাকে, কিন্তু আমি তাকে কখনো দেখি নাই। মুসা আলাইহিস সালাম বলেন, আপনি যখন আপনি তাকে কখনো দেখেন নাই, আপনার সামনে এই যে বসা আমি আল্লাহর নবী মুসা, আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়ার বদৌলতে আপনার সন্তানকে আমার সাথে জান্নাতে একসঙ্গে দিবেন। সুবহানাল্লাহ বললেন না। মায়ের দোয়ায় জান্নাতে যাওয়া যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? মায়ের দোয়া লন, মায়ের বরদোয়া নেবেন না, ঠিক কিনা? মায়ের খেদমত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আরো জোরে বলে আমিন। আহ, আজকে একটা আফসোসের বিষয়, আজকে যাদের মা নাই, মা না থাকার কষ্টটা যার নাই সে বোঝে যে আমার মা নাই। আজকে কে যেন কার যেন মা নাই, কে যেন আর মায়ের আদর পায় না। এত কষ্ট করে মা সন্তান যত্ন করে লালন পালন করে, আজকে যার মা নাই সে বুঝে দুনিয়াটা কত বড় স্বার্থপর, দুনিয়াটা কত কঠিন। আল্লাহ রাসূল বলেন, আমার ওই ব্যক্তির জন্য সব থেকে বেশি মায়া লাগে যে আমার মতো ছিল এতিম। আমার নবী জন্মের আগে বাবা হারাইছেন, আমার নবী জন্মের আগে বাবা হারাইছেন, আর জন্মের পরে মাকে হারাইছেন ছয় বছর বয়সে। আমার নবী বলেন, যারা আমার মতো এতিম আর যারা এতিমের মাথায় হাত বুলায়, সে যেন আমার মাথায় হাত বুলায়, আর ওই কিয়ামতের দিন আমি মা হারা বাবা হারা এতিম গুলার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব।
আজকে যেই ভাইয়ের মা নাই সে জানে মা হারার মা হারাবার বেদনা কতটুকু। আজকে যেই ভাইয়ের বাবা নাই সে জানে বাবা হারাবার বেদনা কতটুকু। আজকে যদি মা বাইচা থাকতো, মা মরার পরে ভাই অবহেলা করে, বোন অবহেলা করে, বাবা অবহেলা করে, দুনিয়াতে আল্লাহ তাআলা এমন একজন দয়া দিয়ে মায়া দিয়ে দুনিয়াতে পাঠাইছেন যে কখনো সন্তানকে অবহেলা করে না, তার নাম হইল মা। আজকে কার জানি মা নাই, বছরের পর বছর হয়ে গেছে মা বলে আর ডাক দিতে পারে না, মা আর সন্তান বলে ডাক দেয় না, মা আর বলে না বাবা রাত্র তো বেশি হয়েছে, তোমার জন্য আমি ভাত বেড়ে রাখছি তুমি খাও। রাত্র যখন গভীর হয়ে যায়, মানুষ যখন বাড়িতে ফিরে, বিবি ঘুমায়, সন্তানগুলো ঘুমায়, বাবা ঘুমায়, ভাই বোন সব ঘুমায়, কেউ খবর রাখে না, কেউ জানতে চায় না আপনি আমি বাড়িতে গিয়েছি কিনা। কিন্তু যত রাতেই আপনি আমি বাড়িতে ফিরি, যাইয়া দেখবেন একজন লোক, একজন জনম দুঃখিনী আপনার আমার পথ চেয়ে আপনার আমার অপেক্ষায় দরজাটার সামনে বসে থাকে। দশ বার গেটে নক করার পর বিবি ঘুম থেকে উঠতে চায় না, সন্তান ঘুম থেকে উঠতে চায় না, একবার শুধু পায়ের আওয়াজ পাইলেই যে ঘুম থেকে উঠে দরজাটা খুলে দেয়, তার নাম হইল মা। আজকে জানি কার মা দুনিয়াতে নাই, কে যেন মা বলে আর ডাক দিতে পারে না। আপনারা সবাই একবার ডাক দেন তো মা বলে, বলেন তো মা। আরেকবার ডাক দেন তো মা বলে মা। আরেকটা বার ডাক দেন মা। একবার বাবার নামটা ধরে ডাক দেন বাবা। আরে আজকে কার যেন মাও নাই, আজকে জানি কার বাবাও নাই, যে দুনিয়াতে চির এতিম, তার মতো দুঃখে দুনিয়াতে আর কেউ নাই। মা হারা বাবা হারা সন্তান যেই দিকে যায় ওই দিকে আজকে মানুষ অবহেলা করে। মা মরে গেলে বাবা যখন আরেকটা বিবাহ করে নিয়ে আসে, সেই মা হয়ে যায় সৎমা, সেই মাও সন্তানকে দেখতে পারে না। নিজের সন্তানগুলোকে আদর যত্ন করে খাওয়াইলেও ওই পরের সন্তানটাকে আদর যত্ন করে খাওয়ায় না। নিজের সন্তানগুলোর খবর রাখলেও পরের সন্তানটার খবর রাখে না। নিজের সন্তানগুলোর সুন্দর করে গোসল করাইয়া দেয়, জামা কাপড় পরাইয়া দেয়, আর ওই যে আরেক মহিলা সন্তান রেখে মারা গেছে, সেই সন্তানের খোঁজ খবর নেয় না। একমাত্র তারাই বুঝতে পারে মা হারাবার যন্ত্রণা কতটুকু। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এমন জনম দুঃখিনী মা বাবা আর দুনিয়ায় নাই, আয় আল্লাহ এই মার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আয় আল্লাহ এই বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। বাবা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে মানুষের বাড়িতে দিন মজুরি করে, মানুষের খেতে ধান কেটে ফসল লাগিয়ে কত কষ্ট করে সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করে দেয়, নিজে না খাইয়া খাইয়া হইলেও সন্তানের মুখে খাবার তুলে দেয়। আজকে জানি ওই বাবা কার দুনিয়ায় নাই। আল্লাহ আমাদের ভিতর যাদের মা নাই বাবা নাই, সবার মা বাবার কবর আযাবগুলো আল্লাহ আপনি মাফ করিয়া দেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ আয়াতে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই সবাই পড়েন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দেওয়ার বলেন, বান্দা তুমি পড়ো, আর বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, আল্লাহ আমার মা আমার বাবা আমাকে যেভাবে ছোটকালে লালন পালন করেছে গো আল্লাহ, একইভাবে তুমি আমার মা আর তুমি আমার বাবাকে লালন পালন করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদের মা বাবার খেদমত বলি বেশি বেশি করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা মা বাবাকে রাজি খুশি করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ যাদের মা নাই বাবা নাই সকলের আব্বা আম্মার কবর আযাবগুলো আল্লাহ মাফ করে দেন, সকলে বলি আমিন। সত্যি কথা বলেন, মায়ের মতো আপন দুনিয়ায় কেউ আছে? বাবার মতো আপন দুনিয়ায় কেউ আছে? মায়ের মতো মায়ের মতো দেখা যায় অনেক মানুষকে, কিন্তু মা নাই, ঠিক কি না? মায়ের মতো আদরও কেউ করে না, মায়ের মতো ভালো কেউ বাসে না। আল্লাহ যারা মা হারা বাবা হারা তাদেরকে তুমি মাফ করে দাও, সকলে বলি আমিন। এবার আসেন, মায়ের খেদমত করলে কি ফায়দা হয়েছে আমরা শুনছি। এবার আসেন মাকে কষ্ট দিলে আল্লাহ তাআলা কি করে এটাও আমরা শুনবো। এক দফা মক্কায় হজের সময় হজে হজের সময় অনেক বেশি লোক হয়েছে। অনেক বেশি লোক হওয়ার পরে ওই হজে ওইবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বড় ওলি, যার নামের পরে বাগদাদি, বাগদাদ শহরের ইরাক শহরে শহরের আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হজে গিয়েছেন। ওইবার হজে অনেক বেশি লোক হয়েছে, তো উনি চিন্তা করতেছেন ঘুমায় ঘুমায়, ঘুমানোর আগে চিন্তা করতেছেন, ঘুমায় ঘুমায় চিন্তা করতেছেন যে আল্লাহ এইবার হজে অনেক লোক হয়েছে, আল্লাহ মনে হয় এইবার হজে যত লোক এসেছে সবার হজগুলি আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন না?
তো এবার জুনাইদ বাগদাদি আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখাচ্ছেন যে এইবার সবার হজ কবুল হয়েছে, ঠিক আছে, এবার হজে লোক আসছে, সবার হজ কবুল হয়েছে, কিন্তু একজনের হজ কবুল হয়নি। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন, এত হাজার হাজার লোক এসেছে, এত এত হজে এবার এত এত মানুষ কখনো হয়নি, এতবার এত এত লোক এবার হয়েছে, সবার হজ কবুল হলো, একজনের হজ কবুল হলো না। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওই ব্যক্তির নাম হলো হারুন বলখি, বলখ শহর থেকে এসেছে। সবার হজ কবুল হয়েছে, তার হজ কবুল হয়নি। বিষয়টা এখন কেমন না, এতগুলো লোক হজে আসছে, সবারটা কবুল হয়েছে, কয়জনের কবুল হয় নাই? একজনেরটা। এবার পরের দিন চলে গেলেন হজের হাজিদের কাছে, যা বললেন, তোমাদের ভিতরে কি হারুন বলখি নামে কেউ হজ করতে এসেছে? বলে হ্যাঁ, হারুন বলখি নামে একজন ব্যক্তি হজ করতে এসেছে। এবার নিয়ে সে প্রায় বাইশ থেকে তেইশ বার বা অন্যান্য রায়তে আরো বেশি এসেছে, যে সে বাইশ বার বা তেইশ বার হজ করতে এসেছে। কিন্তু মানুষ বলতেছে আপনি তারে খুঁজেন কেন? বলতেছে তার সাথে আমার একটু কথা আছে। বললো সে তো অনেক আল্লাহ বলা মানুষ, সারা রাত্র তাহাজ্জুদ পড়ে, সারাদিন নফল পড়ে, সারা রাত্র তাহাজ্জুদ পড়ে, সারাদিন নফল পড়ে, আর আল্লাহর জিকিরই করতে থাকে, সারাদিন নামাজ পড়তে থাকে, রাত্রেবেলা নামাজ পড়তে থাকে। একজন আল্লাহ বলা মানুষ, আপনি তারা খুঁজেন কেন? এইবার তো জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আরো অবাক হয়ে গেলেন, কি রে, এই ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ পড়ে, দিনের বেলা নফল নামাজ পড়ে, আল্লাহ সবার হজ কবুল করছে, এই লোক এই লোকের হজ আল্লাহ কবুল করলো না কেন? শুধু তাই নয়, লোকগুলো আরো বলতে লাগলেন সে অনেক সম্পদওয়ালা সম্পদওয়ালা ব্যক্তি ছিলেন, আল্লাহর রাস্তায় সব কিছু তিনি দান করে দিয়েছেন, এখন সারা রাত তাহাজ্জুদ পড়ে, দিনের বেলা নফল পড়ে, আর সারা দিন আল্লাহর জিকির করে, আপনি তারে খুঁজেন কেন? তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে তার সাথে আমার একটু কথা আছে, সে এখন কোথায়? মা সরি মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তার সাথে আমার কথা আছে, সে এখন কোথায়? বলতেছে তাকে আপনি পাহাড়ের উপরে যান, সে তার খেমা লাগায় বসে আছে, তাঁবুটা নিয়ে বসে আছে, ওইখানে তাকে পাবেন। এবার নিয়ে এসে এতবার হজ এসেছে, এবার মনে মনে চিন্তা করে তেইশ তেইশটা হজ করেছে, চব্বিশ নাম্বার হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই। যায় এবার তার সাথে তার সামনে যখন গেলেন, যায় দেখলেন সে নামাজরত অবস্থায় আছেন। নামাজ শেষ হলো, ভালো করে লক্ষ্য করলেন, এবার তাকে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম, আপনার নাম কি হারুন বলখি? বলে হ্যাঁ আমার নাম হারুন বলখি, আপনার নাম কি মালিক ইবনে দিনার? সুবহানাল্লাহ বললেন না।
বলে আমি তার নাম হারুন বলখি, এটা জানি, আল্লাহ আমার স্বপ্নে জানিয়েছেন যে আমার নাম মালিক ইবনে দিনার, সে কেমনে জানলো? এবার সে অবাক হয়ে গেল, আপনি আমার নাম কিভাবে জানলেন? বলে আমি আপনার নাম জানি, তার কিছু কারণ আছে। আমি এইবার নিয়ে চব্বিশ বার হজ করতে এসেছি, আগে তেইশ বার করেছি, এবার চব্বিশ নাম্বার হজ। প্রতিবার হজ করি, আর যখন আমি তাওয়াফে বিদা করি বা হজের বিদায় নিতে যাই, তখনই যেই কোনো একজন আল্লাহর ওলি প্রতিবার এসে আমাকে বলে যায়, এইবারও তোমার হজ আল্লাহ তাআলা কবুল করেন নাই। আমি যখন প্রত্যেকবার কি করি, সবার থেকে বিদায় নেই, আল্লাহর ঘর তাওয়াফ করি, আল্লাহর ঘরে আমি চুমু খাই, আমি নফল পড়ি, আমি যখন বিদায় নেই প্রত্যেকবার তাওয়াফে বিদায় করার সময় আমাকে কোনো এক আল্লাহর ওলি এসে বলে যায়, তোমার হজ এইবারও কবুল হয় নাই। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, এর কারণ কি? বললেন, কারণ জানতে চাইবেন না, তাহলে আপনি আমার উপর রাগান্বিত হবেন। বলে না, আপনি বলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করলেন তার একটা হাতও নাই। এবার বলতে লাগলেন, আমি বড় সম্পদওয়ালা লোক ছিলাম, সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি, আমার অনেক কিছু ছিল প্রতিপত্তি, সব আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি। আমার একটা গুনাহের জন্য আমি আল্লাহর কাছে আজও অনুতপ্ত। বলে কি গুনাহ? রমজান মাস ছিল, আমি রোজাও রাখি নাই, মদ খেয়ে এসেছি, এসে আমার মাকে বলেছি আমার খিদা লাগছে, আমার খাবার দাও। আমার মা চুলার ভিতর রুটি বানাচ্ছিল, আর আমাকে বলতে লাগলো, একটু তো শরম কর, সারাদিন রোজাও তুমি রাখো না, আবার মদ খেয়ে এসে আমার থেকে রুটি চাও, তোমাকে কোনো খাবার দেওয়া হবে না। আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম, অচেতন ছিলাম, আমার রাগ উঠে গেল। আমার মাকে আমি একটা থাপ্পড় দিয়েছি, আমার মা ওই জ্বলন্ত চুলার আগুনের ভিতরে পড়ে গিয়েছে। আমার মা আগুনের ভিতরে পড়ে গিয়ে ছটফট করতে লাগলো। সবাই মিলে আমাকে ধরে বেঁধে একটা ঘরের ভিতরে আটকে রাখলো। আমার পরের দিন যখন ঘুম ভেঙেছে, ঘুমের থেকে আমি উঠে দেখি আমার বিবি ব্যাগ গুছাচ্ছে, আমার বিবি সব জামা কাপড় গুছিয়ে নিচ্ছে। বিবিকে জিজ্ঞেস করলাম, কোথায় যাও? বিবি বলে, যেই যেই সন্তানের হাতে তার মা খুন হয়, ওই সন্তানের সাথে, ওই স্বামীর সাথে আমি ঘর করতে চাই না। বলে কি, আমার মা মারা গেছে? বলে হ্যাঁ, তুমি যখন কালকে মদ্যপান অবস্থায় তোমার মাকে তুমি থাপ্পড় মেরেছো, তোমার মা ওই চুলার আগুনের ভিতরে পড়ে তোমার মা মৃত্যুবরণ করেছে।
বলো, তোমরা আমার মাকে মাটি দিলে, আমাকে একবার ডাকো দিলে না। বলে, তোমার মা মরার সময় বলে গেছে, এই সন্তান যেন আমার কবরে মাটি পর্যন্ত না দেয় আর আমার জানাজায় যেন না দাঁড়ায়। এমন স্বামীর সাথে আমি সংসার করব না যে ছেলের হাতে তার মা খুন হয়। বিবি এবার চলে গেলেন। মা এবার হারুন বলখি তার ঘর থেকে বের হয়ে কাঠ কাটার কোঠারি নিয়ে যেই হাত দিয়ে তার মার গায়ে হাত তুলেছে, নিজের হাত নিজে কোপ দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলেছে। নিজের সব অন্ত অর্থ সম্পদ সব প্রতিপত্তি সব দান করে দিয়েছে। সারা রাত তাহাজ্জুদ পড়ে, দিনের বেলা নফল পড়ে, চব্বিশ বার এইবার নিয়ে হজ করে, আল্লাহর কাবা ঘরে চুমু দেয়, হাজরে আসওয়াদে চুমু দেয়। কিন্তু প্রত্যেকবারই এক আল্লাহর ওলি এসে বলে যায়, তোমার হজ কবুল হয় নাই। এই কারণে আমার হজ কোনোবারই কবুল হয় নাই, কারণ আমি আমার মাকে মেরে ফেলেছি। মালিক ইবনে দিনার এই কথা শোনার পর অনেক রাগান্বিত হয়ে গেলেন এবং তাকে লানত করতে লাগলেন। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি অনেক রাগ করলেন আর বললেন, এইবার কেন তুমি যদি আরো একশো বার হজ করো আল্লাহ তোমার হজ কবুল করবে না, তুমি জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হও। এই কথা বলে উনি চলে আসলেন। এবার যখন উনি আবার ঘুমিয়ে গেলেন, এবার উনি স্বপ্নে দেখতেছেন আল্লাহ তাআলা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে বলতেছেন, মালিক ইবনে দিনার, তুমি কেন হারুন বলখিকে কষ্ট দিলা? কেন তুমি তাকে বললা যে সে জাহান্নামে যাবে? মালিক ইবনে দিনার বলেন, আল্লাহ গো, যেই যেই ব্যক্তির হাতে তার মা খুন হয়, যে সন্তানের হাতে, ওই সন্তান কিভাবে মুক্তি পাবে? আল্লাহ বলে, হ্যাঁ, ওই সন্তান মুক্তি পেয়ে যাবে, কারণ কিয়ামতের ময়দানে যখন তার বিচারের জন্য তার মাকে ডাকা হবে আর তার জাহান্নামের ঘোষণা হবে, আর তাকে জাহান্নামের দিকে টেনে টেনে আযাবের ফেরেশতারা নিয়ে যাবে, আর যখন সে এক কদম জাহান্নামের দিকে যাবে আর পিছন দিকে তাকাইয়া কান্না করতে থাকবে, আর যখন ডাক দিবে, মা, এই দেখো তোমার সন্তানকে ওরা জাহান্নামে নিয়ে যাচ্ছে, মাগো জাহান্নামে নিয়ে আমাকে আগুনের ভিতরে ফেলে দিবে মা, আমি তো সহ্য করতে পারবো না, এই দেখো মা তোমার সন্তানকে ওরা জাহান্নামের আগুনে পোড়াবে। আর ওই মা তখন সহ্য করতে না পেরে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি আমার সন্তানকে, আমি আমার হারুন বলখিকে মাফ করে দিলাম, আল্লাহ আপনিও আমার সন্তান হারুন বলখিকে মাফ করে দেন। এই জন্য মার সাথে বেয়াদবি করে, মার মনে কষ্ট দিয়ে, বাবার মনে কষ্ট দিয়ে যদি কোনো সন্তান একবার না দুইবার না একশো বার হজ করে, ওই সন্তানের হজ কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুক, আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।